সামনেই জন্মাষ্টমী, আর সেই উপলক্ষে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু যেন বিশেষ কিছু পরিকল্পনা করছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেছেন, কৃষ্ণা প্রেম সুন, যা দেখে ভক্তদের কৌতূহল তুঙ্গে। অনেকে ধারণা করছেন হয়তো জন্মাষ্টমীর দিনই তিনি আবারও পাড়ি জমাবেন বৃন্দাবনে। এর আগেও কৃষ্ণভক্তি প্রকাশে সৌমিতৃষার বিশেষ মুহূর্ত ভাইরাল হয়েছে। তাই এবারও কি আমরা সেই ভক্তিমাখা দৃশ্যের সাক্ষী হতে চলেছি? ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার পরবর্তী পদক্ষেপ জানার জন্য, কারণ সৌমির কৃষ্ণপ্রেম মানেই এক অনন্য হৃদয় ছোঁয়া অভিজ্ঞতা। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.